নয় মাসের অন্তঃসত্ত্বা ডালিয়াকে তার শাশুড়ি খাদেজা বেগম এক বালতি কাপড় এনে দিয়ে বলল, তাড়াতাড়ি ধুয়ে শুকাতে দাও, আকাশের অবস্থা তেমন ভালো না। সকাল থেকে গরমের মধ্যে রান্নাবান্না করে ঘর পরিষ্কার করেছে, পেটটা চিনচিন ব্যথা করছে। দশটা বাজে, কিন্তু এখনো একদানা পেটে পড়েনি। ডালিয়া ক্লান্ত কণ্ঠে বলল, মা আমি খাবার খেয়ে নেই, তারপর কাপড়গুলো ধুয়ে দিব। খাদেজা বেগম কর্কশ গলায় বলল, এত আলসামি করো কেন বউ, খাইলে তোমার শরীর ভারী হইয়া যাইব, আর কাম করতে পারবা না। এক্ষুনি যাও, কাপড় কয়টা ধুইয়া মেল্লা দাও, দেরি করলে কাপড় শুকাইতো না, রোদ পইরা যাইব। মা আমার শরীরটা আজকে ভালো লাগছে না, পেটটা ব্যথা করছে। একদম বাহানা করবা না, পোলা মাইয়া আমরাও পয়দা করছি, এমন সময় কাম কাজ করলে তোমার শরীরের লাইগাই বালা, কাম কাজ না করলে শরীর ভারী হইয়া যাইব। আমি পোয়াতি আসিলাম বালা, দশ জনের কাম একলাই করছি। ডালিয়া আর কিছু না বলে চুপচাপ বালতি নিয়ে কাপড় ধুতে চলে যায়। চার ভাই বোনের মধ্যে সবার ছোট ডালিয়া। বাবা কলেজের প্রফেসর। বাড়ি থাকতে এক গ্লাস পানি গড়িয়ে খেতে হয়নি ওর। খেতে না চাইলে মা মুখে তুলে খাইয়ে দিত। আর সেই সুখের জীবনে ভালোবাসা নামক অনুভূতিটা এসে সবকিছু উলটপালট করে দিল। সোহেল নামক একটা বেকার ছেলে যাকে মন দিয়ে ভালোবেসেছিল ডালিয়া, বাবা ভাইয়ের পছন্দ হলো না সোহেলকে। তারা এই ছেলের কাছে বিয়ে দিবে না তাদের আদরের দোলালিকে। তাদের মতোই একটা উচ্চবিত্ত পরিবারে ঠিক করলো ডালিয়ার বিয়ে। নিজের ভালোবাসার মানুষকে হারানোর ভয়ে বিয়ের আসর থেকে প্রেমিকের হাত ধরে পালিয়ে আসলো অচেনা শহরে, অচেনা মানুষের ভিড়ে, ভালোবাসার টানে। বাবা স্ট্রোক করেছিল ডালিয়া পালিয়ে আসার পরে। ভাইয়া তাকে অনেক বুঝিয়ে বাড়ি নেবার চেষ্টা করেছিল, কিন্তু স্বার্থপর ডালিয়ার কাছে উনিশ বছরের স্নেহ ভালোবাসার থেকে কদিনের চেনা ভালোবাসাই বড়। ডালিয়া নিজে তাদের সাথে কথা বলতে চাইলেও ওরা এড়িয়ে গেছে। ডালিয়া কাপড় চোপড় ধুয়ে শুকাতে দিয়ে এসে রুমে বসে বসে ভাবছে, সোহেলের ভালো মানের চাকরি হলো, অভাব দূর হলো, সেই সাথে পরিবর্তন হলো সোহেলের ভালোবাসা। সংসারে কাজ করতে করতে ডালিয়ার আর আগের মতো রূপ যৌবন নেই, কেমন যেন ফিকে হয়ে গেছে। সোহেল ডালিয়ার চেহারা নিয়ে এখন কথা শোনায়। যখন সোহেল জানতে পারে ডালিয়ার সন্তান সম্ভাবনা, তখন সোহেল, তুমি বাবা হতে যাচ্ছ আর আমি মা, আমার যে কত খুশি লাগছে। তোমাকে আমার কথা ছাড়া বাচ্চা কে নিতে বলেছে? আমি এখন বাচ্চা কাচ্চা নিতে ইচ্ছুক নয়, তুমি কালকে গিয়ে আবসন করিয়ে আসবে। ডালিয়া স্বামীর কথা শুনে হাসি মুখটা মলিন হয়ে গেল। কি বলছো তুমি সোহেল? আমার কথা তুমি শুনতে পাচ্ছ? এটা আমাদের ভালোবাসার প্রথম উপহার, আমাদের ভালোবাসার চিহ্ন এটা। এত কথা শুনতে চাইনি আমি, যেটা বলছি সেটাই, কথার যাতে বরখেলাপ না হয় বলেই সোহেল রুম থেকে বের হয়ে যায়। কতবার বাচ্চাটাকে নষ্ট করতে চেয়েছে, কিন্তু ডালিয়া তার ভালোবাসার চিহ্নকে মুছে ফেলতে পারেনি, পারেনি স্বামীর বাধ্য বউ হতে। সেই থেকে তাদের সংসারে ঝগড়া অশান্তি লেগেই আছে। এই অবস্থায় সোহেল বহুবার হাত পর্যন্ত তুলেছে ডালিয়ার গায়ে, সামান্য কথা কাটাকাটি জেদ ধরে। প্রেগনেন্ট অবস্থায় যেই এক্সট্রা কেয়ার দরকার তা ডালিয়া পায় না, উল্টো বাড়ির সব কাজ একা হাতে করে। এই তো কদিন আগে ডালিয়া পেট ব্যথায় কাতরাচ্ছিল। সোহেল এসে ডালিয়ার সাথে ঘনিষ্ঠ হতে চাইতেই ডালিয়া বলল, আমার শরীর ক্লান্ত, প্রচন্ড পেট ব্যথা, তুমি প্লিজ এসব কিছু করো না, তাছাড়া আমাদের বেবি আমার পেটে, এই সময় ইন্টিমেট হলে বাচ্চারও ক্ষতি হয়। সোহেল তবুও জিদ ধরে পড়ল, আমি শারীরিক সম্পর্ক করবই। ডালিয়া নানানভাবে বোঝায়, তবুও সোহেল জোর করে ইন্টিমেট হতে গিয়ে ডালিয়া সোহেলকে একটা থাপ্পড় মারে।
সোহেলের মাথায় রক্ত উঠে যায়। বিপরীতে সে ডালিয়াকে পশুর মতো মারে, গালে চেপে ধরে বলল, ফালতু মেয়ে, জামাইয়ের খাইশ মেটাতে পারিস না, তাইলে হিজড়া হইলেই পারতি। সোহেল তারপর রুম থেকে বের হয়ে চলে যায়। ডালিয়া সারা রাত কান্না করে। সেদিনের মারের দাগ এখনো আছে। এসব ভেবে দুফোঁটা জল গড়িয়ে পড়ল ডালিয়ার চোখ বেয়ে। সে উঠে রান্না বসাতে চলে যায়। ফ্রিজ থেকে পানি গলে ফ্লোরে পানি জমে। ডালিয়া পা দিতেই ধপাস করে পড়ে যায় ফ্লোরে। পড়ে গিয়ে ডালিয়া জোরে চিৎকার দিয়ে বলল। খাদিজা বেগম এক প্রতিবেশীর সাথে গল্পে ব্যস্ত ছিলেন, তাই তিনি ডালিয়ার ডাকে বিরক্ত হয়ে উঠে আসেন। সাথে আসে প্রতিবেশী মহিলাটি। ডালিয়ার কাছে এসে বলল, কি বউ, আবার কি নাটক শুরু করলে? ডালিয়ার পা বেয়ে রক্ত বের হতে দেখে উনি একটু ভয় পেয়ে যান। তারপর ডালিয়াকে কথা শুনিয়ে দেন, এত অসচেতন কেন, একটু সাবধানে কাজ করলেই তো হতো। প্রতিবেশী মহিলাটি ওনাকে থামিয়ে বলল, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে। কি কও, পোলারে না জানায় হসপিটালে কেমনে লইয়া যাবো? ধাই লইয়া যাইয়া। ওদিকে ডালিয়া ব্যথায় কাতরাচ্ছে, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। ও কাতর কণ্ঠে বলল, মা, আমার বাচ্চাটাকে বাঁচান। খাদিজা বেগম ডালিয়ার দিকে বিরক্ত নিয়ে তাকিয়ে ছেলের ফোনে কল করে, কিন্তু কল ধরার নামগন্ধ নেই। শেষে প্রতিবেশী মহিলাটি জবরদস্তির কারণে ডালিয়াকে হসপিটালে নিতে বাধ্য হন। খাদিজা বেগম কালো মুখ করে ডালিয়ার সাথে যায়। হসপিটালে নিয়ে গেলে ডাক্তার সবটা দেখে বলল, ইমিডিয়েটলি সিজার করাতে হবে, নয়তো মা বাচ্চা কাউকেই বাঁচানো যাবে না। আপনারা টাকা জমা করে দিন। খাদিজা বেগমকে কিছু বলতে না দিয়েই সবাইকে বের করে দেয়, কারণ পেশেন্টের কন্ডিশন সিরিয়াস। সবাই বের হয়ে যায়। এদিকে উনি বাইরে বসে বসে টাকার হিসাব করছে। সোহেল কি এত টাকা খরচ করবে? ডালিয়াকে হসপিটালে নিয়ে এসেছে শুনলে নিশ্চয়ই সোহেল রাগ করবে। ওদিকে সোহেল লাঞ্চ টাইমে ফোন হাতে নিয়ে দেখে মায়ের অনেকগুলো কল এসেছে। সে কল ব্যাক করে। খাদিজা বেগম সোহেলকে সব খুলে বলে। সোহেল যেন এক্ষুনি হসপিটালে আসে। সোহেল মায়ের উপর খেপে বলল, হসপিটালে নিয়ে গেলে কেন? এখন কতগুলো টাকা যাবে হিসাব আছে তোমার? আমি আনতে চাইনি বাবা। ওই খাদিজা বেগমের কথা শেষ হওয়ার আগেই সোহেল কল কেটে দেয়। বসের থেকে ছুটি নিয়ে সোহেল হসপিটালে গিয়ে দেখে মা অপারেশন থিয়েটারের সামনে বসে আছে। গিয়ে মায়ের পাশে বসে। মাকে জিজ্ঞাসা করলো, টাকা জমা করেছো? না, আমি টাকা কই থেকে পামু? টাকা ছাড়াই ওরা সিজারে নিয়ে গেল। আশ্চর্য। ডালিয়াকে একজন মহিলা ডাক্তার সিজার করেন। ওই মহিলা ডালিয়ার বড় বোনের ননদ নাসিমা জাহান। উনি ডালিয়াকে চেনে, তাই টাকার অপেক্ষা না করে ডালিয়াকে সিজার করাতে নিয়ে যায়। অনেক জটিলতা পেরিয়ে ডালিয়া একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। নার্স বাচ্চাটিকে হাতে নিয়ে বাহিরে এসে সোহেল আর খাদিজা বেগমকে হাসি মুখে জানান, কংগ্রেচুলেশনস, আপনাদের ঘর আলো করে একটা ফুটফুটে পরি এসেছে। মা এবং বাচ্চা দুজনেই সুস্থ আছে। খাদিজা বেগম মুখ কালো করে বলল, কি মাইয়া হইছে? পেট কাইটটা মাইয়া বাইর করা লাগছে? হায় আল্লাহ। সোহেলের মুখ কালো। নাসিমা তার চোখ বনে যায়। কি বলছে এই মহিলা? মেয়ে হয়েছে বলে এভাবে বলছে, অথচ উনি নিজেও মেয়ে। সোহেল এতক্ষণে মুখ খুলে বলল, আপনারা সিজার করলেন কেন? কাকে জিজ্ঞাসা করে সিজার করেছেন? এসব কি বলছেন আপনি? পেশেন্টকে কি অবস্থায় নিয়ে আসা হয়েছে তা জানেন? ব্লিডিং হচ্ছিল ওনার, বাচ্চাটা মারা যেতে পারত সময় মতো সিজার না করলে। আপনার স্ত্রীরও কিছু একটা হয়ে যেতে পারত, হলে হতো, তাতে আপনার কি? নাসিমার ইচ্ছা করছে লোকটাকে কয়েকটা কড়া কথা শুনিয়ে দিতে, কিন্তু যার তার সাথে মুখ লাগানো যায় না, তাই কিছু না বলে চুপচাপ চলে যায় এখান থেকে। ডালিয়ার জ্ঞান ফিরেছে। ওর মেয়েকে নার্স এসে দিয়ে গেছে। সোহেল এসে কোনো ভালো মন্দ কিছু জিজ্ঞাসা না করে বলল, তুমি একটু সাবধানে।
চললেই হতো। আমার টাকাগুলো নষ্ট করার জন্য নাটকটা করেছো তাই না? তাও এত ন্যাকামি মানতাম যদি ছেলে জন্ম দিতে। শুনে রাখো, হসপিটালের খরচের একটা টাকাও আমি গুনতে পারবো না। সোহেল গটগট পায়ে হেঁটে চলে যায়। মেয়ের মুখ পর্যন্ত দেখে না সে। খাদিজা বেগম দাঁড়িয়ে থাকে। ওনার মন কেমন খচমচ করছে। যতই হোক নিজের ছেলের ঘরের নাতনি, তাই তিনি ডালিয়ার মেয়েকে কোলে নেয়। ওনার চোখ ছলছল করে ওঠে। এত নিষ্পাপ মাসুম বাচ্চা মেয়েটির প্রতি মায়া জন্মায় ওনার মনে। বড় হয়ে নির্ঘাত বাচ্চাটি অসম্ভব সৌন্দর্যের অধিকারিণী হবে। আমার নাতনিটা অনেক কিউট হবে, তাই আমি তার নাম দিলাম অনিন্দিতা, মানে সুন্দরী। কথাটা শুনে ডালিয়ার মুখে হাসি ফোটে। এমন সময় সোহেল আবারও এসে বলল, মা চলো, আর ওদের মা মেয়েকে এখানে রেখে যাও। কথাটি শুনে ডালিয়া ও মা দুজনে বেশ হতবাক হয়ে যায়। আর এখানেই একটি মেয়ের উপর অন্যায় অত্যাচার দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পের শেষটা কি জানতে চাইলে কমেন্ট করুন। কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। মনে রাখবেন, গল্পের বেশি ভিউস আর শেয়ার না হলে আমরা পরবর্তী অংশ নিয়ে আসি না। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।